তবে কি সুদান ধ্বংস করতে দুবাইয়ের হাত রয়েছে? সুদানে বিদ্রোহী আরএসএফ কে চীনা অস্ত্র সরবরাহ নিয়ে গোয়েন্দা তথ্য উঠে এসেছে এক বিস্ফোরক তথ্য। এতে বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাত দেশটিতে এসব অস্ত্র সরবরাহ বাড়িয়েছে। মার্কিন গোয়েন্দা সংস্থা এমন দাবি করছে। সম্প্রতি মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সম্প্রতি এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর ও পররাষ্ট্র দপ্তরের গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাত সুদানের আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস এর কাছে চীনা তৈরি ড্রোন ও অন্যান্য অস্ত্র সরবরাহ বৃদ্ধি করেছে। এক প্রতিবেদন মতে ইউএই সম্প্রতি মাসগুলোতে আরএসএফ কে উন্নত মানের চীনা তৈরি ড্রোন, স্বয়ংক্রিয় অস্ত্র, ভারী মেশিনগান, যানবাহন, মর্টার কামান ও গোলাবারুদ সরবরাহ করছে। এই বিদ্রোহী গোষ্ঠীটি দারফুর অঞ্চলে গণহত্যার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। আরব আমিরাতের বিরুদ্ধে আগেও এমন অভিযোগ উঠেছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই জানায়, ইউএই লিবিয়া, সাদ, উগান্ডা ও সোমালিয়ার বিচ্ছিন্ন অঞ্চলগুলো হয়ে একটি জটিল সরবরাহ নেটওয়ার্কের মাধ্যমে আরএসএফ কে অস্ত্র সরবরাহ করছে।